হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আপনাদের সকলের জন্য কিন্তু আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিছুদিন আগে আমাদের বাসায় বিশাল একটা আয়োজন করা হয়েছিল মিলাদ মাহফিলের, তো সেজন্যই বাবুর্চি দিয়ে এই রেসিপিটা রান্না করা হয়েছে। তো বাবুর্চির হাতে স্পেশাল বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি রেসিপি, কিভাবে ওনারা চিকেন বিরিয়ানিটা রান্না করলো, 400 মানুষের আয়োজন করা হয়েছিল কিন্তু, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার চ্যানেলে কিন্তু আরেকটা বিরিয়ানির রেসিপি আছে, সেটা হচ্ছে বিফ বিরিয়ানি, আমার নিজের তৈরি করা। সেই রেসিপিটা আপনারা অনেক অনেক পছন্দ করেছিলেন বিধায় কিন্তু আজকে বাবুর্চির হাতের বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি এটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার এই ভিডিওটা বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এবং অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই যে দেখুন, এভাবে কিন্তু প্যাকেটিংটা করা হয়েছিল, একটু দেখিয়ে দিলাম। আর আয়োজনটা যেহেতু অনেক বড় ছিল সেজন্যই কিন্তু বাবুর্চি এনে রান্নাটা করা হয়েছে। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে কিছু গোটা গরম মশলা আর কিছু গুঁড়া মশলা রয়েছে, সেগুলোও দেখিয়ে দিলাম। তারপরে এখানে পাশেই আরেকজন কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছে, আর আরেকজন এখানে সবগুলো মশলা বেটে নিচ্ছে শিলপাটার মধ্যে। মশলার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচামরিচ, সাদা গোলমরিচ, চীনাবাদাম, কাঠবাদাম, তারপরে ছিল সরিষা, সাদা সরিষাটা এখানে ছিল, আরও ছিল জয়ফল, জয়ত্রী। এর মধ্যে কিন্তু জিরে নাই, জিরেটা বাটবে না, জিরেটা হচ্ছে শুকনো খোলায় ভেজে তারপরে ওনারা গুঁড়া করে নেবে। আর কোন মশলার পরিমাণ কতটুকু সেটা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্লিজ ডেসক্রিপশনটা একটু চেক করে নেবেন। আর আরেকজন কিন্তু এখানে এই যে চিকেনগুলো কেটে নিচ্ছে। চিকেনগুলো প্রথমে 4 পিস করার পরে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে। আর এখানে কিন্তু 40 কেজি পরিমাণ চিকেন ছিল আর 40 কেজি পোলাওয়ের চাল ছিল। তো সমপরিমাণ চিকেন আর চাল দিয়ে কিন্তু আজকে রেসিপিটা তৈরি করা হবে। আর এখানে কিন্তু এই যে দেখুন মাটির চুলা তৈরি করে নিচ্ছে, কারণ বড় বড় হাঁড়িতে রান্না করা হবে তো সেজন্য মাটির চুলা তৈরি করে নিচ্ছে। এই যে দেখুন সসপ্যানের মধ্যে এখন কিন্তু রেগুলার রান্নার তেলটা দিয়ে দেওয়া হলো। তেল দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে। আর পেঁয়াজের মধ্যে এখন একটু সামান্য পরিমাণে লবণ দেওয়ার পর তারপরে আস্ত গরম মশলাগুলো দেওয়া হলো। গরম মশলার মধ্যে ছিল তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ। এগুলো কিন্তু ওনারা বাটে নাই, সব কিছু আস্তে আস্তেই দিয়েছে। আস্ত দেওয়ার পর তারপরে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে একটু মানে মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছে। যখন মানে হালকা একটু ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু বাটা মশলাগুলো ইউজ করবে। তো আপনারা কিন্তু অবশ্যই মানে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন যে কিভাবে রেসিপিটা তৈরি করা হয়েছে। এই যে দেখুন হালকা একটু পেঁয়াজটা ভাজা হওয়ার পর এখনও কিন্তু ওই যে প্রথমে যেই মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো বেটে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এই যে দেখুন মশলাগুলো দেওয়ার পর কিন্তু এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু মশলাটা কষিয়ে নেবে, মানে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে এর মধ্যে। ভালো করে নাড়তে হবে, মানে চুলার আঁচ কিন্তু এখন অনেক বাড়ানো, তো সেজন্য কিন্তু অনবরত নেড়ে যেতেই হবে। দেখুন মশলাটা 5-6 মিনিটের মতন কষানোর পরে এখন ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিল এর মধ্যে। চিকেনগুলো দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেবে চিকেনটা কষানো হওয়ার জন্য ভালো করে মশলার সাথে। তো এর মধ্যে কিন্তু আরও অনেক মশলা অ্যাড করার বাকি রয়েছে। অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখা লাগবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এত মজার বিরিয়ানিটা কিভাবে বাবুর্চি রান্না করলো। এই যে দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছে। তো ভালোভাবে মেশানো হওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিল ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়োটা দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে বিধায় একটু ফাস্ট করে দিয়েছি। এই যে দেখুন এবার এর মধ্যে যখন একটু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন এক মগ পরিমাণ পানি দিয়ে দিল এর মধ্যে। আর পানিটা কিন্তু গরম পানি করে রেখেছিল পাশে। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য। তো পানি দেওয়ার পর কিন্তু আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচামরিচের উপরেই হবে, এখানে কিন্তু কোনো গুঁড়া মরিচ ইউজ করা হয় নাই এবং হলুদের গুঁড়াও ইউজ করা হয় নাই। এই যে দেখুন কাঁচামরিচটা দেওয়ার পর আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু দেখিয়ে দিলাম যে কত জোরে জাল জ্বলতেছিল। আর এখানে দাঁড়িয়ে ভিডিও করাটা কিন্তু খুবই কষ্টের ছিল, মানে এত গরম ছিল, মানে পাশে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তবুও কিন্তু আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে দেখুন ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে 2-3 মগ পরিমাণ গরম পানি দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু যে জিরাটা গুঁড়ো করে রেখেছিল সেই জিরার গুঁড়োও কিছুটা দিয়ে দিয়েছিল। আর ভিডিওটা মানে একটু স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। জিরের গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু এখন এর মধ্যে টমেটো সস দিয়ে দেওয়া হচ্ছে। আর যে কোনো রান্নায় কিন্তু সামান্য একটু টমেটো সস ইউজ করলে মানে রান্নার স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। টমেটো সসটা দেওয়ার পর এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। আর এখনই কত সুন্দর লাগছে কালারটা দেখতে, তাই না? রান্না কিন্তু অবশ্যই হয়ে গিয়েছে। আর 2-1 মিনিটের মতন মানে জাল দেওয়ার পরে তারপরে কিন্তু নামিয়ে নেবে। এই যে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল এর মধ্যে থেকে। হ্যাঁ, আপনারা যদি পাশে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল।
এই যে দেখুন কালারটা খুব সুন্দর লাগছে, তাই না? তো চিকেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো লাস্ট মুহূর্তে এর মধ্যে দিয়ে দিল কিছু টেস্টিং সল্ট। আর টেস্টিং সল্ট দিলেও কিন্তু রান্নাটা আরও অনেক স্বাদ হয়। আর বাবুর্চিরা তো টেস্টিং সল্ট ব্যবহার করে, এটা আমরা সবাই জানি, তাই না? টেস্টিং সল্টটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। আর খুব সুন্দর কিন্তু একটা স্মেল নাকে যাচ্ছিল তখন। রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো চলুন আপনাদেরকে এখন একটু দেখানো যাক যে কালারটা কীরকম হলো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, তাই না? আর চুলা থেকে কিন্তু এখন নামিয়ে নেওয়া হয়েছে। তো এবার রান্না করবে পোলাওটা। এই যে পোলাও রান্না করার জন্য কিন্তু এখানে আরেকটা সসপ্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দেওয়া হলো। তেলটা দেওয়ার পরে তারপরে এর মধ্যে কিছু তেজপাতা দিয়ে দিয়েছে। তেজপাতাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তারপরে দিয়ে দিল গরম পানি। পাশেই গরম পানি করা ছিল। যতটুক চাল নিয়েছে চালের থেকে মানে দ্বিগুণের থেকে সামান্য একটু কম পরিমাণ এখানে পানি দিয়েছে। আর পানিটা কিন্তু গরম পানি ছিল। পানি দেওয়ার পরে এখন এর মধ্যে লবণ দিয়ে দিল পরিমাণ মতো। লবণ দেওয়ার পর তারপরে দিয়ে দিবে গুঁড়া দুধ। এই যে দেখুন গুঁড়া দুধ কিন্তু এখানে 2 কেজি পরিমাণে ছিল। তো এক হাঁড়িতে অর্ধেকটা গুঁড়া দুধ দিয়েছে, তারপরে আবার আরেক হাঁড়িতে অর্ধেকটা গুঁড়া দুধ দিয়েছে। সম্পূর্ণ মানে রান্নাটা কিন্তু 2 হাঁড়ির মধ্যে করা হয়েছে। প্রতি সসপ্যানের মধ্যে মানে 20 কেজি করেছিল পোলাও চাল, 40 কেজি পোলাও চালের রান্না হয়েছে আজকে। এই যে গুঁড়া দুধ দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে চাল অ্যাড করে দিবে। এই যে দেখুন আগে থেকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিল চালগুলো, সুগন্ধি পোলাওর চাল। এবার পোলার চালটা অ্যাড করে দিল পানির মধ্যে, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নেবে। আর আমরা তো বাসায় সচরাচর মানে রান্না করলে পোলার চালটা আগে ভেজে নেই, আর বাবুর্চিরা কিন্তু মানে পোলার চালটা ভাজে না, পানিটা গরম করে পানির মধ্যে সব মশলা দিয়ে তারপরে মানে পোলার চালটা ঢেলে দিল। পোলার চালটা দেওয়ার পর 2-1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে তার মধ্যে কিন্তু এবার চিকেনটা দিয়ে দিচ্ছে। আর সবগুলো চিকেন কিন্তু মানে এক সসপ্যানের মধ্যেই রান্না করেছিল। রান্না করার পরে তারপরে দুইটা সসপ্যানের মধ্যে মানে ভাগ করে দেওয়া হয়েছে, 20 কেজি করে ভাগ করে দিয়েছে। এই যে রান্না করা চিকেনটা এখন দিয়ে দিচ্ছে পোলার চালের মধ্যে, দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এখনই কালারটা কত সুন্দর লাগছে, তাই না? চিকেনটা দেওয়ার পরে তারপরে আরও কিছু লবণ দিয়ে দিল এর মধ্যে, লবণটা চেক করে নিয়েছিল।
লবণ দেওয়ার পর বাকি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিল এর মধ্যে। জিরা গুঁড়াটা দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর পুরো রান্নাটা কিন্তু মানে ঢাকনা ছাড়াই করা হয়েছে, সসপ্যানে কিন্তু ঢাকনা দেওয়া হয় নাই যখন পোলাওটা রান্না করেছিল। এবার দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট। দিয়ে 5-6 মিনিটের মতন দমকা আছে, এই যে জাল দিয়ে নিয়েছে, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছে। মানে ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে যাতে সবগুলো চাল সমান পরিমাণে সেদ্ধ হয়। এই যে দেখুন একটু চেক করে নিল। তো এবার কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়া হলো। নামানোর পর আবারও একটু নেড়ে নিচ্ছে, নেড়ে এবার উপর থেকে সমান করে দিল। আর এর মধ্যে কিন্তু আরও কিছু এখন উপকরণ দেওয়া হবে। এই যে প্রথমে দিয়ে দিল ঘি। ঘি দেওয়ার পর আরও কী কী দেওয়া হচ্ছে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবার এর মধ্যে ওই যে রেডিমেড বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হলো। প্রতি হাঁড়িতে মানে 2 প্যাকেট করে মশলা দেওয়া হয়েছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এখন আরও কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে উপর থেকে। গুঁড়া দুধ দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে গাজর কুচি। গাজর কুচিটা দেওয়ার পর কিন্তু কালারটা খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? খুবই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল, সেজন্যই কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এই যে দেখুন সব কিছু দেওয়ার পর এবার উপরে একটা ঢাকনা দিয়ে কিছু কয়লা দিয়ে দিচ্ছে উপরে, যাতে উপরের চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আর এভাবে কয়লা দেওয়ার পর 5 মিনিট রাখা হবে দমে, তারপরে কিন্তু ঢাকনাটা খুলে বিরিয়ানিটা কেটে নেওয়া হবে। এই যে দেখুন যখনই ঢাকনাটা খুলেছে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল এর মধ্যে থেকে। এই যে এবারে এখন বিরিয়ানিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পারলেন কত সহজে বাবুর্চির হাতে স্পেশাল চিকেন বিরিয়ানি রেসিপিটা তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে ভালোবেসে আমার পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।